কৈলাসহরের গৌরনগর ব্লকের ইরানি গ্রাম পঞ্চায়েতের কংগ্রেসের 20 বছরের প্রধান মবসির আলী, নির্বাচিত পঞ্চায়েত সদস্য মকদ্দুস আলী এবং কংগ্রেসের প্রভাবশালী কর্মী হুসাইন আলী কংগ্রেস দল ত্যাগ করে বিজেপিতে যোগ দেন। বিজেপি ঊনকোটি জেলা অফিসে এই যোগদান পর্ব অনুষ্ঠিত হয়। নবাগতদের গলায় গেরুয়া উত্তরীয় পরিয়ে ও দলীয় পতাকা তুলে দিয়ে তাঁদের দলে স্বাগত জানান বিজেপি ঊনকোটি জেলা কমিটির সাধারণ সম্পাদক অরুণ সাহা। যোগদান অনুষ্ঠানে অরুণ সাহা জানান, ইরানি গ্রাম পঞ্চায়েতের 20 বছরের প্রধান মবসির আলী এবং পঞ্চায়েত সদস্য মকদ্দুস আলী কংগ্রেস ছেড়ে বিজেপি দলে সামিল হওয়ায় ইরানি গ্রাম পঞ্চায়েত এলাকায় বিজেপি দলের শক্তি আরো বৃদ্ধি পেল এবং আসন্ন গ্রাম পঞ্চায়েতে বিজেপি দল ইরানি গ্রাম পঞ্চায়েতে বিপুলভাবে জয়ী হবে। অরুণ সাহা আরো জানান, কয়েকদিনের মধ্যে ইরানি গ্রাম পঞ্চায়েত এলাকার 500-রও বেশি কংগ্রেস কর্মী কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দেবেন।
আজকে ভারতীয় জনতা পার্টির পূর্ব ইরানি পঞ্চায়েতের প্রধান সহ তাদের তিনজন জনপ্রতিনিধি আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছেন। ভারতীয় জনতা পার্টি আজকে আনন্দিত যে পূর্ব ইরানি পঞ্চায়েত ভারতীয় জনতা পার্টির দখলে যাচ্ছে এবং ভারতীয় জনতা পার্টি ইরানি পঞ্চায়েতে দ্বিগুণ শক্তি নিয়ে মাঠে নামছে তাদের সহযোগিতায়, এবং তারা আমাদের যারা আগে বিজেপি আছেন, পুরানো বিজেপি, এবং তাদের সাথে সম্মিলিতভাবে এক লড়াই করে কংগ্রেস মুক্ত পঞ্চায়েত গঠন করবেন এই অঙ্গীকার নিয়ে আজকে তারা ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন। যোগদান করেছেন মবশির আলী,
20 বছরের প্রধান,
20 বছরের প্রধান ছিলেন তিনি, মকদ্দুস আলী আর
10 বছরের, উনি 10 বছরের প্রধান,
হুসাইন আলী। তাদের নেতৃত্বে আজকে আমাদের ইরানি পঞ্চায়েতে অনেক শক্তিশালী হয়েছে। ভারতীয় জনতা পার্টি ঊনকোটি জেলা কমিটির পক্ষ থেকে তাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। নমস্কার সবাইকে। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ।
শুক্রবার কংগ্রেস দলের সঙ্গে দীর্ঘ সম্পর্ক ছিন্ন করে জেলা অফিসে বিজেপি দলে সামিল হওয়ার পর মবসির আলী আবেগতাড়িত হয়ে কেঁদে ফেলেন। মবসির আলী বলেন, কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহা এবং জেলা কংগ্রেসের সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান ওনার পিতৃস্থানীয়, কিন্তু সম্প্রতি ওনাকে নিয়ে ইরানি গ্রাম পঞ্চায়েত এলাকার কয়েকজন কংগ্রেস কর্মী মিথ্যা অভিযোগ করেন তাদের বিরুদ্ধে। কংগ্রেস নেতৃত্বরা এই অভিযোগের সত্যতা যাচাই না করে তাকে কংগ্রেস দলে কোণঠাসা করে দেন। এরই প্রেক্ষিতে কংগ্রেস ছেড়ে বিজেপিতে সামিল হয়েছেন তিনি।
আমার প্রধানের শেষর পথে আমি যে মেহনত কংগ্রেসের লাগে যেটা করেছি, এই মেহনত কিছু লোক আমার পিছনে ষড়যন্ত্র করে, ওনাদেরকে বুঝিয়ে শুনিয়ে যে এটা চক্রান্ত ওনাদেরকে জানানো হয়েছে। আমি বারবার বলেছি যে এখানে বিরাট একটা ষড়যন্ত্র আমার পিছনে চলছে। এরপরেও আমাকে তারা যেভাবে ইজ্জত দেওয়ার কথা সেই হিসাবে না দেওয়াতে আজকে আমি ভারতীয় জনতা পার্টির আমি জয়েন করেছি।
শুক্রবারের এই যোগদান পর্ব নিয়ে গোটা কৈলাসহর মহকুমায় ভিন্ন এক উত্তেজনার পরিবেশ বিরাজ করছে। কৈলাসহর থেকে দেবাশিস দত্তের রিপোর্ট, News Now.